সামনের যে নির্বাচনটা হবে এটা একটা লোক দেখানো নির্বাচন টাইপ লোক দেখানো মানে আমি বলতে চাচ্ছি হচ্ছে বিএনপি কে আবার পাওয়ারে নিয়ে আসার নির্বাচন এবং বিএনপি যদি আবার আসে ফিউচারে বিএনপি সেই আওয়ামী লীগ যে ফাঁদে পড়েছিল অবশ্য আমি ফাঁদে করেছিল এটা বলবো না মানে বিএনপি মানে রয়ের যে এবং রে হচ্ছে ভারতের যে চক্করে পড়েছিল ওখান থেকে বের হতে পারবে না এইটা হচ্ছে ইন্ডিয়ার প্রেসিডেন্ট ইন্ডিয়ার প্রেসিডেন্ট কে দিচ্ছে জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার হচ্ছে আওয়ামী লীগের জামাই এই জিনিসটা আমরা বারবার ভুলে যাই এবং বারবার সামনে নিয়ে আসি না এবং যারা দেশে থাকে তারা কথা বলতে পারে না কারণ অলরেডি দশজনকে দশজন মিলিটারি রিটায়ার্ড অফিসারকে ইয়া দেওয়া হয়েছে ওয়ার্নিং দেওয়া হয়েছে তাদেরকে কি বলে পিএনজি করে যা পার্সোনাল নন গাটা ক্যান্টোমেন্টে পার্সোনাল নন গাটা করে দিলে এবং তাদের রিটায়ারমেন্ট बेनिफिट হই যা আমারটার উদাহরণ দিয়ে বাকি সবাইকে বলতেছে যে এই জিনিসটা করা হবে এই কারণে তারা সামনে আসতে পারতেছ না অথরদের যে পররাষ্ট্র নীতি এটা হচ্ছে সেই প্রাচীন আমলের চাণক্যের ভাষায় যে অর্থশাস্ত্র ছিল সেই অনুযায়ী এবং সেই একই জিনিসটা এখন এই 21st সেঞ্চুরিতে চলতেছে যেটা আমি মনে করি এই যুগে এই জিনিসটা অচল সেই অচল মালটা নিয়েই তারা পররাষ্ট্রনীতি চালাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশে মানে তার নিজ সাথে যাদের বাউন্ডারি আছে তারা হচ্ছে শত্রু এবং পরের লেয়ারে যারা আছে ওই তাদের সাথে যাদের বাউন্ডারি আছে তারা হচ্ছে বন্ধু সেম জিনিসটা তারা মুখে এক কথা বলে কাজে এক কথা বলে আপনি দেখেন যে জয়শঙ্কর বাংলাদেশে ওই এসে পাকিস্তানের যে মিনিস্টার ছিল তার সাথে হাত মানে হাত মিলিয়েছে ইন্ডিয়াতে ফেলতেই বলেছে যে পাকিস্তান একটা কি বলে হোস্টাইল রাষ্ট্র এরকম একটা কথাবার্তা বলেছে সো তারা অ্যাকচুয়ালি যেটাই করে নিজের স্বার্থের জন্যই করে যেটা বলেছে সেভেন্টি ওয়ানে যে তাদের স্যাক্রিফাইস আমরা ভুলবো না বাট আমি বলবো যে সেভেন্টি ওয়ানে তারা যেটা করেছিল পাকিস্তানকে দুর্বল করার জন্য নিজের স্বার্থে তাদের যে সৈনিকরা এই দেশের জন্য প্রাণ দিয়েছে যেটা বলে এটা হচ্ছে তাদের নিজের দেশের স্বার্থের জন্য প্রাণ দিয়েছিল আমাদের জন্য দেয় নাই তারা চেয়েছিল পাকিস্তানকে দুর্বল করতে এই কারণে এই জিনিসটা হয়েছে এইটাকে এত গ্লোরিফাই করার কিছু নাই তারা এটা গ্লোরিফাই করে আওয়ামী লীগকে খাওয়াইছে আওয়ামী লীগকে আমাদেরকে এতদিন ধরে এটা চেষ্টা করছে ওরা নিজের স্বার্থ ছাড়া এক স্টেপ দেয় না একটা স্টেপও দেয় না এখন বর্তমানে যেটা হচ্ছে যে পাঁচই আগস্টের পরে তাদের এই যে আহ কলোনি তারা হারিয়েছে ইন্ডিয়ার মাধ্যমে তারা সরি আওয়ামী মাধ্যমে তারা আমাদেরকে কন্ট্রোল করতে চেয়েছে এটা পারেনি সো এখন তারা যেটা করতেছে হচ্ছে সেকেন্ড বেস্ট অপশন আমি এর আগে আমি অ্যাকচুয়ালি ডেটটা মনে করে আনি নাই এর আগে তিন চার মাস আগে ব্রিগেডিয়ার জেনারেল শামস যে হলো আর্মি সিকিউরিটি ইউনিটের কমান্ড্যান্ট সে লন্ডনে গিয়েছিল লন্ডনে গিয়ে তারেক জিয়ার সাথে দেখা করেছে তারেক রহমানের সাথে দেখা করেছেন করার পরে আবার ফেরত সময় দুবাইতে আবার তারেক সিদ্দিকী জেনারেল তারেক সিদ্দিকীর সাথে দেখা করেছেন এবং এখানে পরবর্তীতে ওখানে যে সিকিউরিটি থ্রেটটা বারবার করে বলা হয়েছে যে তারেক রহমানের সিকিউরিটি থ্রেট আছে এই থ্রেটটা আমি যেটা মনে করি সেটা এই সিকিউরিটি থ্রেট দেখায় আমরা তারেক রহমান যখন বাংলাদেশে আসলেন তাদের যে নজিরবিহীন সিকিউরিটি যেটা দেওয়া হয়েছে মানে আমরা যারা আছি তারা জানি যে উনি একজন প্রাক্তন কোন সরকারি আমলাও ছিলেন না কখনো কোনো এমপি ছিলেন না তারেক রহমান উনার ফাদার ছিলেন প্রেসিডেন্ট মা ছিলেন প্রধানমন্ত্রী একটা গ্লোরিফাই বাট ইট ডাজন্ট মিন দ্যাট তাকে সেই প্রোটোকলটা দেওয়া যায় বাট তাকে এটা দেওয়া হয়েছে সেনাবাহিনী আমরা শুধু দেওয়া নয় আমরা দেখেছি যে কিভাবে লাইন ধরে পিছনে দাঁড়িয়ে সিকিউরিটি করেছে এই জিনিসটা প্রোটোকলের বাইরে বাংলাদেশের কনস্টিটিউশনের বাইরে এটা শুধু দেওয়াই হচ্ছে যে সেনাবাহিনী ওই যে ব্রিজের সাময়ের কথা বলে এসছে তারা একটা ওয়ান ইলেভেন এর মতো তারা নেক্সট বিএনপি ক্ষমতায় আনবে কি জন্য আনবে কারণ আমরা সবাই জানি যে এই জেনারেল ওয়াকারি পাঁচই আগস্টের আগে যত মানে ছাত্র জনতা গুলি করেছে এটার আদেশ এসেছে জেনারেল ওয়াকারের কাছ থেকে আমরা সবাই জানি যে আটশো ছাব্বিশ জন আওয়ামী লীগকে উনি পালিয়ে যেতে সাহায্য করেছে আমরা সবাই জানি একশো দিন মেজর সাদেক ক্যান্টমেন্ট থেকে অ্যাবসেন্ট ছিল গিয়ে এবং পরবর্তীতে সে আওয়ামী লীগকে সে ট্রেনিং দিয়েছে আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে ট্রেনিং দিয়েছে এবং এটার অ্যান্সার হচ্ছে এই হাদি হত্যা সো এই এতগুলো কাজ করার পরে এবং সেই আবার মোডারেট আওয়ামী কে নিয়ে আসতে চেয়েছে যারা নাম্বার অফ এবং একই জিনিস করে পুলিশের আইজি হচ্ছে এখন জেলে আর জেনারেল ওয়াকার ডিজি হচ্ছে তারা হচ্ছে পাঁচই আগস্ট এরিয়া আমরা একটা পুরো রং মাইন্ডসেটের ভিতর দিয়ে যাচ্ছি এবং এত কিছু নিশ্চিত প্রমাণের পরেও আমরা এটা করতে পারতেছি না কি জন্য কারণ পাঁচই আগস্টের আগ থেকে এখন পর্যন্ত আওয়ামী সেবাদার যারা ছিল তারা এখনো ক্ষমতায় আছে এবং ক্ষমতায় আছে দেখেই এখন এখানে ফেরদো সাজিস্টার অনেক কিছু বললেও মুখ দিয়ে বলতে পারতেছেন না কারণ অলরেডি নেক্সট জনকে আমি তো পিএনজি আসি আপনারা জানেন যে আমার আমি রিটায়ার করেছি ছাব্বিশ আঠাশ বছর চাকরির পরে আমার যে রিটায়ারমেন্ট বেনিফিট এটা জেনারেল ওয়াকার স্থগিত করেছে আমি বলবো না এটা করেছে জেনারেল প্রফেসর ইউনুস কি কারণে কারণ হচ্ছে জেনারেল ওয়াকার একটা চিঠি লিখেছে প্রফেসর কাছে উনি এটা অ্যাপ্রুভাল দিয়েছে এটার কারণটা হচ্ছে কি এটা যে কোনো সরকারি নিয়মে এটা একটা মানে অনৈতিক কাজ অনৈতিক মানে অনিয়ম বাংলাদেশ সেনাবাহিনীতে তথা যে কোনো সরকারি অফিসারের চাকরি এটা আমি আমি আমার আমার বিরুদ্ধে হয়েছে এই জন্য আমি বলতেছি প্রেসেন্ট রাজনৈতিক সংকটটা কোথায় ওইটা বোঝানোর জন্য সেটা হচ্ছে আমি এখন পর্যন্ত রিটায়ার করার পর্যন্ত কোনো বেনিফিট এখন আনি নেই সব বাংলাদেশের ব্যাংকে আছে আমি এটা বুঝাতে চাচ্ছি যে এই যে জিনিসটা করেছে এটা একজন সরকারি চাকরিজীবী যদি আঠাইশ বছর চাকরির পর রিটায়ারমেন্ট করার পর যদি হয় তার রিটায়ারমেন্ট বেনিফিট করার ইয়া আর খোদ প্রধানমন্ত্রী ওরা নাই কারণ এটা হচ্ছে এই টাকাটা দিয়ে শুধু তার না তো সে তা এতদিন সার্ভিস দিয়েছে তার ফ্যামিলির জন্য এই জিনিসটা শুধু তার জন্য না এইটা প্রচন্ড অনিয়ম এটা যদি করতেও হয় একটা কমিটি করতে হবে এইটা আমাকে করতে যে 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 আমার এই আমি আমি খারাপ খারাপ কাজ যেটা তারা বুঝাইতে কাজটা করছি যার জন্য এটা আমার বক্তব্য কি আমার বক্তব্য নেওয়া হয় নাই তারপরে তারা মানে প্রফেসর ইউনুস এটাকে দিয়ে দিয়েছে তারপরে পরে এটাতে বোঝা যাচ্ছে যে আগে সালাউদ্দিন কাদের চৌধুরী একটা কথা বলেছিল যে আপনারা জানেন কুত্তা লেস নাড়ায় এখন লেস কুত্তা নাড়ায় মানে খুব খারাপ ভাষায় বলতেছি আর কি যে জেনারেল ওয়াকার এখন প্রফেসর ইউনুসকে ইয়া করতেছে না চাচ্ছে আমরা যতই বলি না কেন যে জয়া শঙ্করের সাথে প্রফেসর ইউনুস দেখা করেন নাই কিন্তু উনি একটা কম্প্রোমাইজের মধ্যে দিয়ে চলতেছেন এই কম্প্রোমাইজটা হচ্ছে উনি প্রধান হিসেবে ডিফেন্স প্রধান হিসেবে উনি কিন্তু অ্যালাউ করেছেন যে তারেক জিয়ার এই যে সেনাবাহিনীর যে সিকিউরিটি দিবে এবং তারা একটা জাস্ট এক্সাক্টলি ওয়ান ইলেভেনের মতো জিনিসটা আনার চেষ্টা করতেছেন কি জন্য ওইটাও ছিল ইন্ডিয়ার প্রেসক্রিপশনে এইটা হচ্ছে ইন্ডিয়ার প্রেসক্রিপশন ইন্ডিয়ার প্রেসক্রিপশন কে দিচ্ছে জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার হচ্ছে আওয়ামী লীগের জামাই এই জিনিসটা আমরা বারবার ভুলে যাই এবং বারবার সামনে নিয়ে আসি না এবং যারা দেশে থাকে তারা কথা বলতে পারে না কারণ অলরেডি দশজনকে দশজন মিলিটারি রিটায়ার্ড অফিসার কে ইয়া দেওয়া হয়েছে ওয়ার্নিং দেওয়া হয়েছে যে তাদেরকে আহ কি বলে পিএনজি করে দেওয়া হয় পার্সোনাল নন গাটা ক্যান্টনমেন্টে পার্সোনাল নন গাটা করে দিলে এবং তাদের রিটায়ারমেন্ট বেনিফিট হয়ে যায় আমারটার উদাহরণ দিয়ে বাকি সবাইকে বলতেছে যে এই জিনিসটা করা হবে এই কারণে তারা সামনে আসতে পারতেছে না অথচ তারা ভালো মতো জানে যে মেজর সাদেক যে একশো আটানব্বই দিন অ্যাবসেন্ট করেছিল এটা জেনারেল ওয়াকারের অ্যাপ্রুভেল সম্ভব না সো উনি দেশের ভিতর থেকে এই কাজগুলো করতেছে এবং এবং পরবর্তীতে যে আছে যে আমরা সবাই জানি যে এই যে পনেরো জন অফিসার তথা পাঁচজন জেনারেল পাঁচজন না ছয়জন বলবো একজন আমেরিকাতে পালা আছে পাঁচজন জেনারেল ভারতে পালায় চলে গেছে ওর মধ্যে মেজর জেনারেল কবি অলরেডি আইসি আইসিটি ইয়া আদালতে জেনারেল ওয়াকার এগেস্টে বিবৃতি দিয়েছে কারণ সে ছিল হচ্ছে শেখ হাসিনার পিএস পার্সোনাল স্টাফ সে সবকিছু জানে যে সাক্ষী দিচ্ছে তাকে ভারতে পালায় দিচ্ছে এত কিছুর পরেও এত কিছুর পরেও একটা গ্রুপ আছে যারা এখনো ওই যে আওয়ামী লীগ এখন সবকিছু কেমন করতেছে এক হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন চেঞ্জ করা নাই আরেকটা হচ্ছে তারা লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গেছে এবং এটার মাধ্যমে এটা হয়েছে আমি এটা খুব স্পষ্ট হয়ে বলে দিতে চাই যে সামনের যে নির্বাচনটা হবে এটা একটা লোক দেখানো নির্বাচন টাইপ লোক দেখানো মানে আমি বলতে চাচ্ছি হচ্ছে বিএনপি কে আবার পাওয়ারে নিয়ে আসার নির্বাচন এবং বিএনপি যদি আবার আসে ফিউচারে বিএনপি সেই আওয়ামী লীগ যে ফাঁদে পড়েছিল ও লীগ ফাঁদে করেছিল এটা বলবো না মানে বিএনপি মানে রয়ের যে এবং রবারে হচ্ছে ভারতের যে চকরে পড়েছিল ওখান থেকে বের হতে পারবে না এবং বর্তমানে বাংলাদেশের মানে হাদি হত্যার পরে যে তার জানাজাতে যে লোক হাদিকে হাদিকে এর আগে কেউ চিন্তই না কেন হইছে বিকজ বাংলাদেশের মানুষের মধ্যে সর্বভৌমত্বের ক্ষুদা আছে সর্বভৌমত্বের ক্ষুদা আছে তারা বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষাপট যেটা চলতেছে এইটার বিরুদ্ধে তাদের প্রতিবাদটা ছিল হাদির জানা জানাজাতে এত লোক হওয়া কি জন্য প্রতিবাদটা কি সে ভারতের সার্ব বাংলাদেশের সার্ভবতার কথা বলেছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে সে আমাদের যে পলিটিক্যাল সিস্টেম নির্বাচনের যে সিস্টেম যেটা আসিফ মাহমুদ সজিব ভুইয়া বলেছে যে বিশ কোটি টাকার নিচে নির্বাচন করা যায় না সে মানে তার কাছে কোনো টাকা পয়সা সে বাড়ি বাড়ি লোকজনকে করতেছিল এর মানে এই না যে সে হয়তোবা মির্জা আব্বাসের বিরুদ্ধে জিতে যেত হয়তো বা জিতত হয়তো বা জিততো না এবং যদি জিতেও জিত আপনি কি মনে করেন তাকে কাজ করতে দিত কাজ করতে দিত না আগেই সেই সার্বভৌতর যে তার যে কাজ করার যে স্পিহাটা ছিল বাট এই আসার আগেই তাকে কারা ইয়া করেছে আমরা অলরেডি বুঝেছি যে ফয়সলকে যে হত্যা করেছে ফয়সলের স্মুথ রুটটা ক্লিয়ার করেছে কে গোয়েন্দা সংস্থা রেখেছে অলরেডি একটা ইনফরমেশন বাড়ি হয়েছে সে পালানোর পরে ফার্স্টে ব্রিগেড জেনারেলের বাড়িতে ঢুকেছিল এই ইনফরমেশনটা নিয়ে কিন্তু এখন আর কোনো কেউ কোনো কথা বলতেছে না সরকার বলতেছে না যে এটা ভুল সো এই সমস্ত ক্ষেত্রে বা বর্তমানে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে এখন এই যে ও গত পরশু আবার আজকে সকালে নর্থ ওয়েস্ট নিউজ এর দেখেন যে এনএসআই এর যে ডিজি মেজর ফরিদ সে আবার তার সাথে দেখা করেছে সো এগুলাই সবকিছুর একটাই ইঙ্গিত দেয় যে সামনের যে নির্বাচন যেটা হবে এই নির্বাচনটা ইচ্ছা করে ভারত মানে বিএনপি কে ওয়ান ইলেভেন মতো পাওয়ারে নিয়ে আসার জন্য করবে বাট আমি মনে করি যে এটা একটা চেষ্টা হবে আমি মনে করি এখনো যে বাংলাদেশ সেনাবাহিনীর যে আহ কর্নেল বিলোজানা বিলো যারা আছে তারা হাদির যে স্পিরিট যারা চেঞ্জির যে স্পিরিট তারা এটা রাখে